আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রিন্টার নিয়ে কথা বলবো এটি কোনো সাধারণ প্রিন্টার নয়। এই প্রিন্টার দিয়ে আপনি একই সাথে লেবেল এবং রিসিপ্ট দুটাই প্রিন্ট করতে পারবেন, কেননা এটি হলো একটা মাল্টিফাংশনাল প্রিন্টার। এই প্রিন্টারে দুটি মোড ব্যবহার করা হয়েছে। একটি দিয়ে আপনি ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, সেটা হলো সেলস ইনভয়েস, এবং একই প্রিন্টার দিয়ে আপনি লেবেল প্রিন্ট করতে পারবেন, যেগুলো সেলস ট্যাগ হয়, যেগুলো আমরা শপিং মলে দেখে থাকি যে প্রাইস ট্যাগ, ওই ধরনের ট্যাগও করতে পারবেন এই প্রিন্টারগুলো দিয়ে। আজকে আমরা বেসিক্যালি এই প্রিন্টার নিয়ে কথা বলবো এবং এগুলো কিভাবে অপারেট করতে হয়, এর বিল কোয়ালিটি কেমন, এর ব্যাটারি ব্যাকআপ কেমন, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। সো আসুন প্রথমে আমরা আনবক্সিং করি এবং আনবক্সিং করে দেখি যে এই প্রিন্টারের সাথে আমরা কি কি পাচ্ছি। সো প্রিন্টারগুলো এভাবে একটা প্যাকে আসে। সো যখন এটা আপনি আনবক্সিং করবেন তখন দেখতে পারবেন যে প্রথমে এরকম একটা প্লাস্টিকের নব দেওয়া থাকে। এটা দিয়ে বেসিক্যালি যে ধরনের পেপার আপনি ব্যবহার করবেন, কিছু কিছু পেপার দেখা যায় ছোট হয়, কিছু কিছু পেপার বড় হয়, সেগুলো এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। একটা ক্যাবেল পাবেন, মাইক্রো ইউএসবি ক্যাবেল, এটা দিয়ে চার্জ দিতে হয়। আর একটা অ্যাডাপ্টার পাবেন, ওয়ান এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার, এই এই অ্যাডাপ্টার দিয়ে এইটা চার্জ দিতে হয়, এরকম একটা অ্যাডাপ্টার পাবেন। আর এখানে পাবেন একটা প্রিন্টার, এই হলো প্রিন্টারটি, এবং এই প্রিন্টারের পিছনে পাবেন হলো দুটো ব্যাটারি। সো বেসিক্যালি প্রিন্টারের সাথে আপনারা এগুলোই পাবেন। এই প্রিন্টারের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে এটা হলো পিওর প্লাস্টিক বিল্ড, এবং এই প্রিন্টারের এই সামনের সাইডে দেখতে পাচ্ছেন একটা ঢাকনার মতো আছে, এটা এরকম সাইড থেকে এরকম টেনে খুলতে হয় এবং খোলার পরে এর ভিতরে আপনারা এরকম পেপার দিতে পারবেন, আর পেপার দেওয়ার পরে এভাবে আবার লাগিয়ে রাখতে পারবেন। আর অন করার জন্য এখানে একটা পাওয়ার অন বাটন রয়েছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফিড বাটন রয়েছে, অর্থাৎ এটা এই বাটনটা প্রেস করলে এখান থেকে পেপার বের হবে অন করার পরে। আর পিছনে দেখতে পাচ্ছেন পিক্স ব্র্যান্ড লোগো করা আছে। এই ঢাকনাটা যখন খুলবেন তখন এর পিছনে ব্যাটারি দেখতে পারবেন, এই যে দেখেন ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে। আর এই সাইডে পেয়ে যাচ্ছেন চার্জ দেওয়ার জন্য মাইক্রো ইউএসবি পোর্ট। আমরা আগেই বলেছি যে এই প্রিন্টারে ব্যবহার করা হয়েছে ছাব্বিশশো এমএএইচ এর ডুয়াল ব্যাটারি, অর্থাৎ ছাব্বিশশো ছাব্বিশশো বাহান্নশো এমএএইচ এর ব্যাটারি। একবার চার্জ দিয়ে অনায়াসে দুই থেকে তিন দিনের মতো ব্যবহার করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আর এই ব্যাটারিগুলো যেহেতু রিমুভ করা যায়, আপনি চাইলে আফটার মার্কেট থেকেও এক্সট্রা ব্যাটারি কিনে ক্যারি করে এক্সট্রা ব্যাকআপ পাবেন। সো এখন আমরা কথা বলবো যে এই প্রিন্টারটা কীভাবে অপারেট করবেন। এই প্রিন্টারটা ডিফল্টভাবে ইনভয়েস মোডে থাকে। এখন আমরা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই মোডটা সুইচ করবেন। সো এই প্রিন্টারগুলো ডিফল্টভাবে যে মোডে থাকে, এটা হতে পারে লেভেল মোড বা রিসিপ্ট মোড। সো এটা বোঝার জন্য আপনার প্রথমে প্রিন্টারটা অন করতে হবে। এই যে আমরা প্রিন্টার অন করলাম, এই যে দেখেন এখানে একটা বিপ সাউন্ড হচ্ছে, তার মানে এর ভিতরে পেপার নাই। আমরা এখন একটা পেপার দিব, এই যে আমরা একটা পেপার দিলাম।
এই যে অটোমেটিক বের হয়ে যাচ্ছে। তার মানে হলো এই প্রিন্টারটা বর্তমানে লেবেল মোডে আছে, অর্থাৎ লেবেল প্রিন্টিং মোডে আছে। এখন লেবেল প্রিন্টিং মোড থেকে কিভাবে আমরা এই প্রিন্টারটিকে রিসিপ্ট মোডে নিয়ে আসবো সেটা আপনাদের দেখাবো, এবং আপনার যদি রিসিপ্ট মোড থাকে রিসিপ্ট মোড থেকে লেবেল মোডে নিয়ে আসবেন সেটা করার উপায় আমরা দেখাচ্ছি। এটা অফ করব, আমরা অফ করলাম। সেটার মুডস আমরা চেঞ্জ করব, তাই না? পেপার দিলাম, এই যে। সো যখন আমরা পাওয়ার অন করব, এই যে পাওয়ার অন বাটন এবং ফিড বাটন একসাথে প্রেস করব, এবং এরপরে যখন মেশিনটা অন হয়ে যাবে তারপরে পাওয়ার অন বাটনটা ছেড়ে দিয়ে শুধুমাত্র ফিড বাটনটা প্রেস করে রাখবো। এর ফলে মুডটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে অন, এই যে অন করলাম। এখন আমরা পাওয়ার অন বাটনটা ছেড়ে দিলাম, এটা কিন্তু বিপ শব্দ করতেছে। এই যে দেখেন প্রোটোকল চেঞ্জ প্রোটোকল ইএসসি, এই ইএসসি মানে হলো এটা এখন রিসিপ্ট মোডে আছে, প্লিজ রিস্টার্ট ইট। এই যে দেখেন এখানে কিন্তু লেখা চলে আসছে, এই যে। তো এখন আমরা এটাকে অফ করব। এই যে অফ করার পর যখন এরপরে যখন আমরা এটা অন করব তখন কিন্তু আর পেপারটা বের হবে না, কেননা তখন এটা কিন্তু রিসিপ্ট মোডে আছে। এখন মনে করেন আপনি রিসিপ্ট মোডে আছে, এখন রিসিপ্ট মোড থেকে আপনি আবার লেভেল মোডে নিয়ে যাবেন, সেম একই প্রসেস, মেশিনটা অফ করবেন, অফ করার পরে পাওয়ার অন বাটন এবং ফিড বাটনটা প্রেস করে রাখবেন, এবং এরপরে যখন এটা অন হয়ে যাবে পাওয়ার অন এই বাটনটা ছেড়ে দিবেন আর ফিড বাটনটা প্রেস করে রাখবেন। এই যে এই যে অন হয়ে গেছে, আমি শুধুমাত্র ফিড বাটনটা প্রেস করে রাখছি, এটা কিন্তু ছাড়া যাবে না। এই যে দেখেন, এই যে change protocol T S P L, please restart. So যখন এখানে লেখা আসবে যে টিএসপিএল, দেন এটা হবে লেবেল প্রিন্টিং মোডে, আর যখন এটা লেখা থাকবে ইএসসি, দেন তখন এটা হবে ইনভয়েস প্রিন্ট মোডে। সো এই দুটো আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা নিজের মতো করে এটার মুডটা সুইচ চেঞ্জ করে এটা ব্যবহার করতে পারবেন। এই প্রিন্টারটা দিয়ে প্রিন্ট করার জন্য আপনি Pix Pos দিয়ে ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, লয়ভার্স দিয়েও করতে পারবেন। তবে আপনি যদি লেভেল প্রিন্ট করতে চান সে তার জন্য আপনার ডি লেভেল অ্যাপটা লাগবে। এই যে ডি লেভেল অ্যাপ, এই ডি লেভেল অ্যাপ দিয়ে আমি অলরেডি একটা বানিয়ে রাখছি, এই যে ইনভয়েস। তো আমি যদি এটা প্রিন্টে প্রেস করে দিন এটা কিন্তু প্রিন্ট হবে। সো আমরা এটা প্রিন্ট করি। এই যে এটাতে কিন্তু আমাদের লেবেল পেপার দেওয়া আছে, এই যে দেখেন লেবেল পেপার, এগুলো কিন্তু নর্মাল পেপার, এই যে কাটা কাটা দেওয়া আছে, এগুলো লেবেল পেপার। এই পেপারগুলো আমাদের কাছে পাবেন। সো আমরা এটাকে, এটা লেবেল মোডে দেওয়া আছে, আমরা এটাকে অন করি, এই যে অন করলাম। দেন যদি আমরা এখন প্রিন্ট করি, অ্যাড প্রিন্টার দিয়ে আমরা প্রিন্টারটা অ্যাড করে নেই।
যে কানেক্ট হয়েছে, দেন আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর যদি প্রিন্ট দেই, এই প্রিন্টারটি Pix Pos অ্যাপের সাথে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, যে কোনো মেসেজ, ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এবং Pix Pos বাদে অন্য যে সকল সফটওয়্যার রয়েছে, পপুলার সফটওয়্যার, অথবা আপনার যদি নিজস্ব কোনো পজ সফটওয়্যার থেকে থাকে তার সাথেও কিন্তু এই প্রিন্টারগুলো ব্যবহার করতে পারবেন। আর বরাবরের মতো এই প্রতিটা পজ প্রিন্টারের সাথে আপনারা পাচ্ছেন Pix Pos অ্যাপটা একদম ফ্রি, কোনো প্রকারের কোনো সেট আপ বা ইনস্টলেশন ফি নেই, শুধুমাত্র মান্থলি সাবস্ক্রিপশন ফি দিয়ে আপনি Pix Pos অ্যাপটা ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনি Pix Pos ব্যবহার করবেন না, আপনার নিজস্ব একটা সফটওয়্যার লাগবে, নিজের সার্ভারে সেট আপ থাকবে, তারও ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আমাদের কাছ থেকেও সেই সফটওয়্যারটাও নিতে পারবেন। সো আপনাদের জন্য অনেকগুলো অপশন দেখছি আমরা, বিস্তারিত জানার জন্য আমাদের মেসেজ করতে পারেন, তখন আমরা আপনাদের আরও বিস্তারিত বলে দিব যে কীভাবে কি অপারেট করতে হবে, কীভাবে সেট আপ করতে হবে। সো কেন আপনার পিক্স প্রিন্টারের সাথে Pix Pos অ্যাপটা ব্যবহার করা উচিত? কেননা আমাদের এটা কিন্তু পুরোপুরি ক্লাউড বেস এবং আমাদের রয়েছে ওয়েব ভার্সন এবং মোবাইল অ্যাপ। কাজেই আপনি মোবাইল অ্যাপ থেকেও ব্যবহার করতে পারবেন এবং আপনি ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার থেকে ব্যবহার করতে পারবেন। আর আমাদের এটা কিন্তু পুরোপুরি একটা sales software, একটা প্রফেশনাল লেভেলের সেলস সফটওয়্যারে যে সকল ফিচার থাকে, যেমন ইনভয়েস প্রিন্ট দেওয়া, স্টক ম্যানেজমেন্ট করা, বাকি খাতার হিসাব, কোন কাস্টমারের কাছে কত টাকা পাবেন, লেজার, পারচেস রিপোর্ট, লাভ ক্ষতির হিসাব, ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেওয়ার চেষ্টা করছি। সো আপনি সব ধরনের ডিটেইলই Pix Pos অ্যাপে পেয়ে যাবেন। যদি আপনারা এই মাল্টিফাংশন প্রিন্টারটা কিনতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট থেকেও সরাসরি এই প্রিন্টারগুলো কিনতে পারবেন। এবং এই প্রতিটা প্রিন্টারের সাথে আপনারা কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন, কাজেই আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।